বন্ধুরা, সুপ্রভাত। আজ আমরা সহজভাবে ইংরেজি গ্রামার সম্বন্ধে কিছু শেখার চেষ্টা করব। প্রথমে আমরা রিভিশন এ লুক ব্যাক এ সম্বন্ধে আলোচনা করি, অর্থাৎ পূর্বের যা কিছু কিছু শিখেছি সে সম্বন্ধে কিছু আলোচনা করছি। প্রথমে আমরা জানি ইংরেজি গ্রামারে বা ইংরেজি ব্যাকরণে আমরা ওয়ার্ড সম্বন্ধে জানি, অ্যালফাবেট সম্বন্ধে জানি। ইংরেজিতে ছাব্বিশটি বর্ণমালা রয়েছে বা অ্যালফাবেট রয়েছে, আর সেই অ্যালফাবেটগুলি পাশাপাশি বসিয়ে তৈরি হয় ওয়ার্ড। এক বা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসলে যে অর্থ প্রকাশ করে সেই লেটার বা গ্রুপ অফ লেটারকে ওয়ার্ড বলা হয়। যেমন ডগ, লায়ন, ফাদার ইত্যাদি, এগুলো আমরা সবাই জানি। এবারে আমরা ওয়ার্ডে কি কি অবশ্যই থাকা দরকার সেটা সম্বন্ধে আমরা জানব। যে ওয়ার্ড একটা গঠন করতে গেলে অবশ্যই একটা দরকার, একটা ভাওয়েলের মধ্যে দরকার। Word must have at least one vowel in it. যেমন D O G M A N T A B L E Y E double L O W. তাহলে প্রত্যেকটা আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটার মধ্যেই রয়েছে একটা করে ভাওয়েল। দুটি এলিমেন্ট আছে বলে ভাওয়েল। ভাওয়েল ইংরেজিতে দুরকম আছে, একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে সেমি ভাওয়েল। সেমি ভাওয়েল এই দুটো এলিমেন্ট ইংরেজি বর্ণমালায় রয়েছে, যেটা হচ্ছে ডব্লু এবং ওয়াই, এই দুটি হলো সেমি ভাওয়েল। এগুলি যেমন মাই, ট্রাই, এগুলো কিন্তু কিন্তু M Y T R Y, এগুলো কিন্তু আমরা দেখো এগুলো কিন্তু ভাওয়েল ছাড়াই গঠন হয়েছে। তাই M Y T R Y এই যেগুলো হলো কি সেমি ভাওয়েল। এরপর আমরা সেন্টেন্স সম্বন্ধে জানবো। সেন্টেন্স কাকে বলে? কতগুলি ওয়ার্ড যখন পাশাপাশি বসে অর্থ প্রকাশ করে তখন ওয়ার্ড বা গ্রুপ অফ ওয়ার্ডসকে সেন্টেন্স বলা হয়। বিভিন্নভাবে বিভিন্ন পার্ট অফ স্পিচ রয়েছে এই সেন্টেন্স গঠন করার জন্য, সেগুলো সম্বন্ধ সম্বন্ধে আমরা জানবো যে কী কী পার্ট অফ স্পিচ রয়েছে। আর তার আগে আমরা জানি যে একটা সেন্টেন্সের মধ্যে কি কি গঠন রয়েছে। যে একটা সেন্টেন্সের মধ্যে একটা ভার্ব অবশ্যই থাকবে, একটা সাবজেক্ট অবশ্যই থাকবে। তাহলে প্রধান আসছে একটা সাবজেক্ট বা কর্তা। সাবজেক্ট বাদে বাকি যে অংশটি রয়েছে সেটা হলো প্রেডিকেট। তো সাবজেক্ট কাকে বলে? যে কাজটা করায় তাকে বলা হচ্ছে সাবজেক্ট। যেমন সেন্টেন্সটি যার সম্বন্ধে বা যে জিনিস সম্বন্ধে বলা হয় তাকে বলা হয় সাবজেক্ট। যেমন she sings a song, তাহলে সিটা হলো সাবজেক্ট, বাকিটা হলো প্রেডিকেট। এবার আমরা জানবো পার্ট অফ স্পিচ সম্বন্ধে।
এ আচ্ছা, এটাকে আমরা জানি সাবজেক্ট করকম হতে পারে, grammatical subject, actual grammatical subject বা actual subject or logical subject. যেমন আমরা শিখলাম যে Rekha, she, the boy, the old man, এগুলো সবই গ্রামাটিক্যাল সাবজেক্ট মানে অ্যাকচুয়াল সাবজেক্ট। এ বাদে এছাড়া আমরা একটা জানি যে অ্যাকচুয়াল লজিক্যাল সাবজেক্ট, যেমন there is a table, there is a football playground in our village. এই যে দেয়ার, ইন্ট্রোডাক্টরি দেওয়ার দেয়ার, এরাই হচ্ছে আমাদের লজিক্যাল সাবজেক্ট। এরপর আমরা জানবো part of speech. Part of speech করকম? পার্ট অফ স্পিচ হয় আট রকমের: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. তো এর প্রথমে আমরা একটা একটা করে অল্প অল্প শিখি, তারপরে আমরা ডিটেলস স্টাডি করব। প্রথমে আমরা আসি নাউন সম্বন্ধে। নাউনটা কি? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নাউন বা নেমিং ওয়ার্ড বলা হয়। যেমন রাম, শ্যাম, যদু, মধু, এই আক্তার, জন, জায়গার নাম, মুম্বাই, চেন্নাই, সমস্ত কিছুই নাউনের মধ্যে আসবে। এরপর আমরা আসছি প্রোনাউন সম্বন্ধে। প্রোনাউন নাউনের পরিবর্তে যা কিছু বোঝানো হয়, অর্থাৎ যে ওয়ার্ড নাউনের পরিবর্তে বসে তাকে প্রোনাউন বলা হয়। যে একই নাউন বারবার বসলে শুনতে খারাপ লাগে, তাই তার বদলে প্রোনাউন বসে। যেমন here comes Ram, এখানে রাম এসেছে। সি বা or he is my friend, এখানে হি নাউনের পরিবর্তে বসেছে। এরপরে তাহলে এটাকে আমরা জানি প্রোনাউন। আমরা পরে আরও ডিটেলস স্টাডি করব, এখন একটু সংক্ষেপে জেনে নিই। অ্যাডজেক্টিভ, উচ্চারণ কিন্তু অ্যাডজেক্টিভ, ডি সাইলেন্স আছে, দিয়ে ওয়ার্ড বা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়, তাকে অ্যাডজেক্টিভ বলা হয়। অ্যাডজেক্টিভ আসলে নাউন প্রোনাউন সম্বন্ধে অতিরিক্ত কিছু অ্যাড করে, তাই অর্থাৎ বলে, তাই একে অ্যাডজেক্টিভ বলা হয়। তো adjective add something in the sense of the noun. আমরা সেন্টেন্স সম্বন্ধে জানলাম, he is a good boy, he is a cruel man, is a good, cruel, এগুলো হলো নাউনের সম্বন্ধে গুণের কথা, দোষের কথা বলছে, তাই এগুলো অ্যাডজেক্টিভ। এরপর আমরা আসি ভার্ব সম্বন্ধে। ভার্ব যা কিছু কাজ করা বোঝায়, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে বলা হয় verb. He sings a song, এখানে সিংস, প্লে, এগুলি হলো ভার্ব। এবার অ্যাডভার্ব। অ্যাডভার্ব যে ওয়ার্ড, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্ব ও প্রিপোজিশন সম্বন্ধে কিছু বলে বা কোয়ালিফাই করে তাকে অ্যাডভার্ব বলে। অ্যাডভার্ব যেমন he went quickly, তিনি যাচ্ছেন, ভার্ব সম্বন্ধে ওয়েন্ট ভার্ব, এই সম্বন্ধে কিছু কথা বলা হচ্ছে, সেটা হলো অ্যাডভার্ব।
এই যে কুইকলি, ওয়েন্ট, এগুলো সম্বন্ধে আমরা যখন জানছি সেটা হলো অ্যাডভার্ব। ভেরি ক্রুয়েল, এই যে ভেরি, ভেরি ক্রুয়েল, খুব ক্রুয়েল, এগুলো আমরা কীরকম ক্রুয়েল? Very cruel. তাহলে এই যে কোয়ালিটি, ক্রুয়েল অ্যাডজেক্টিভের কোয়ালিটি দিচ্ছে আর কখনো ভার্বের কোয়ালিটি দিচ্ছে, সেগুলো হলো ভার্ব সম্বন্ধে কিছু বলছে, অ্যাডজেক্টিভ সম্বন্ধে, প্রিপোজিশন সম্বন্ধে বিশেষ কিছু বলা হলো বা কোয়ালিটি করা হলো, তাকে বলা হচ্ছে অ্যাডভার্ব। এবার আমরা অ্যাডভার্ব কোনো ওয়ার্ড কোয়ালিফাই না করে সেন্টেন্সের বাকি অংশকে কোয়ালিফাই করতে পারে। যেমন unfortunately he failed, unfortunately he failed, এখানে আনফর্চুনেটলি সেন্টেন্সের বাকি অংশ হি ফেল্ডকে কোয়ালিফাই করেছে। Frankly I am tired, frankly এই সেন্টেন্সের বাকি অংশ I am টায়ার্ডকে কোয়ালিফাই করেছে। এবার আমরা জানবো প্রিপোজিশন সম্বন্ধে। প্রিপোজিশন যে ওয়ার্ড নাউন বা প্রোনাউন বা নাউন ইকুইভ্যালেন্টের আগে বসে, প্রি মানে পজিশন, কার পজিশন সেন্টেন্সে প্রি মানে আগে বসছে পজিশন বা অবস্থা, সে সেন্টেন্সের জন্য সেন্টেন্সের অন্য ওয়ার্ডগুলির সঙ্গে ওই নাউন প্রোনাউনের ইকুইভ্যালেন্টের সম্পর্ক বুঝিয়ে দেয়, তাকে বলে প্রিপোজিশন বলা হয়। This pen is in the bag, এই ব্যাগ, ব্যাগের আগে বসেছে, কোথায়? ইন the bag, এই ব্যাগের মধ্যে। The book is on the table, on the table, table নাউনের আগে বসেছে। তাহলে এই সে মানে সেন্টেন্সের নাউনের সঙ্গে অন্য ওয়ার্ড এই নাউনের সম্পর্ক বোঝে, এই নাউনটা অন্য ওয়ার্ডের কোথায় বসেছে সেই সম্পর্কটা বুঝিয়ে দিল। কনজাংশন, কনজাংশন যে দুটি, যে ওয়ার্ড দুই বা তার বেশি ওয়ার্ড, ফ্রেজ, ক্লজ, সেন্টেন্সেসকে যুক্ত করে তাকে কনজাংশন বলা হয়। কনজাংশন যেমন Ram and Babu are friends, দেখো রাম অ্যান্ড বাবু এই একসঙ্গে যোগ করেছে, এ দুটিকে যুক্ত করেছে, এগুলো হলো কনজাংশন। আর এরপরে আমরা ইন্টারজেকশন সম্বন্ধে জানবো। যে ওয়ার্ড বা সেন্টেন্স সাউন্ড দিয়ে, যে ওয়ার্ড বা সাউন্ড দিয়ে দুঃখ, ঘৃণা, বিস্ময় ইত্যাদি প্রকাশ করা যায় তাকে বলা হচ্ছে ইন্টারজেকশন, যেমন হুররে, অ্যালাস, ও ইত্যাদি। এরপরে আমরা শেষ দিকে চলে এসেছি আমরা এই চ্যাপ্টারের যে আর্টিকেল। আর্টিকেল দু রকমের হয়, article definite article and indefinite article. Definite article কাকে বলে? যে নির্দিষ্ট জানা শোনা কিছু সম্বন্ধে ব্যবহৃত হয় তাকে ডেফিনিট আর্টিকেল বলা হয়। ইনডেফিনিট আর্টিকেল অপরিচিত অজানা কিছু সম্বন্ধে ব্যবহৃত হয় তাকে ইনডেফিনিট আর্টিকেল বলা হয়। ডেফিনিট আর্টিকেল দি আর indefinite article a an, A বসে কনসোনেন্টের আগে আর অ্যান বসে ভাওয়েলের পূর্বে। আর এই ডেফিনিট আর্টিকেল নির্দিষ্ট কোনো বস্তু, ব্যক্তি পৃথিবীতে একটাই রয়েছে এরকম জিনিসের উপরে আগে বসে। এর আগে আমরা জানবো পার্সন সম্বন্ধে। পার্সন তিন রকমের, first person, second person, third person. ধন্যবাদ।